গাইস, এখন আমরা যাচ্ছি কক্সে গোয়া মারা দিতে। ওকে,
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
আগে তো বুঝি নাই আমি যৌবনের কি জ্বালা, হাউস কইরা কেন খাইলাম দুধ ভাত আর কলা।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এই হোয়াটসঅ্যাপ ইউটিউবার বাসী হাসির সেনাপতি is back another মার্কা একটা ফালতু ভিডিওতে, যেই ভিডিও দেখলে আপনি কিছু শিখতে পারবেন না, কিছু না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজকের ভিডিওতে আমি কথা বলবো কক্সবাজারের মাগিদের নিয়ে, যারা বিচে যায় না, বিচে বিক্রি হতে যায়।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তোমরা কি জানো ওরা কক্সবাজার কিভাবে কাজ করে? ওদের মূল মিশন হলো সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বেশি বেশি বিক্রি হওয়া, যেন নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ হয়েছে।
তুই মনের কথা বুঝলি না, আমারেও ভুললি না, জনে জনে একই প্রেম তুই কত।
আর দেহের স্টাইল দেখলে বুঝবে কারো গায়ে যেন ফেস্টিভ্যাল, যেমন আমার দেহ আমার স্টাইল।
মানে কি বলবো, যাই হোক।
প্রথমত আমি কক্সবাজারে যাওয়ার আগে এবার হচ্ছে আইফোন কিনেছি।
কক্সবাজারে যাওয়ার আগেই আইফোন কিনে ফেলেছে, তার মানেটা আপনারা বুঝতে পারছেন। এবার টার্গেট কক্সবাজারের ফাইভ স্টার হোটেল না, এবার ঢাকা বনানীর সেভেন স্টার হোটেল।
পরে যখন সেভেন্টিন আসবে তখন আমি কক্সবাজারে যে দেখবো যে সমুদ্রের পানিতে পাওয়া যায় নাকি।
কক্সবাজারের সমুদ্রে তো আর আইফোন পাওয়া যায় না, কিন্তু আপনি সমুদ্রে যদি কাউকে সাঁতার কাটতে দেন তাহলে হয়তো আইফোন পেতে পারেন।
আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই।
রসমালাই তো বুঝলাম, কিন্তু ভেতরে তো আর রস নাই, যা ছিল তা তো অনেক আগেই বের করে ফেলা হয়েছে। কক্সবাজারের হোটেল থেকে বিচ সব জায়গায় তো তোমার আধিপত্য ছিল, এখন তোমার ভিতরে আর রস পাবো কোথায়? আমার মনে হয় জনি সিং কাকারে পাঠালেও তোমার ভিতরে আর কোনো রস খুঁজে পাবে না।
হ্যালো, আজকে আমরা দুই ফ্রেন্ড একসাথে চলে আসলাম কক্সবাজারে। সো যারা যারা মিট করতে চাও দ্রুত আমাকে অ্যাড করে কন্ট্যাক্ট করো। কি
কক্সবাজারে গেছেন ভালো কথা, আমাদের মিট করার কথা বলছেন সেটাও ভালো কথা। নিচে যদি আপনার ডিমান্ডটা লিখে দিতেন তাহলে হয়তো আমাদের সুবিধা হতো। আমার কিছু বন্ধু বান্ধব আছে, তারা হয়তো ডিমান্ড দেখে আপনার সাথে অ্যাড হতো এবং আপনার সাথে যোগাযোগ করতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কক্সবাজারের মাগিদের নিয়ে কথা বলতে শুরু করলে শেষ করা যাবে না, তাই আজকে আর বেশি কিছু বললাম না। আজকের ভিডিও এতটাই। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, তোমার বন্ধু বান্ধব এক্স ওয়াই জেড সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিও। আর চ্যানেলটা এত একটা গুরুত্বপূর্ণ না যে তোমায় সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা দেখছো এটা অনেক, তারপরে যদি তুমি সাবস্ক্রাইব করো তাহলে মনে করবে তুমি অনেক ভালো মনের মানুষ। তো আজ আমি যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি না, ফিরে আসবো পরিমণির মতো।